আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রী আল্লাহর হস্তে, কথাটা বুঝি, আল্লাহর হস্তে একটা দাবি করছি, যে মানুষটা কাবা শরীফের ভিতরে নামাজ পড়িয়েছেন, সে এই করোনার বিপর্যয়ে ওই মানুষটাকে জেল হাজত থেকে বিবেচনা করে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। সেদিন তার এই নিউজের কারণে আমাকে ডিবি কার্যালয়ে ডাকে, আমাকে পুলিশ ডাকে যে ভাই আপনার তো জামাত শিবির, আপনি তো বিএনপি, আপনি তো দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মুক্তি চান। আমার একটা নির্যাতনের কথা বলবো যে আমার এই আঙ্গুলের মধ্যে সুই ঢুকাইয়া হাতুড়ি দিয়ে বাইরে এসে এই পর্যন্ত নিয়ে আসছে যে আমি নাকি 100 কোটি টাকা নিয়ে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মুক্তি চেয়েছি। আল্লাহ সাক্ষী, আমি মন থেকে চেয়েছি। শিল্পীদের কোনো দল থাকা উচিত না, কোনো দলের সাথে তাদের কোনো সম্পর্ক থাকা উচিত না। একজন শিল্পী সকলের। এখন দেখেন আমি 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 ধরেন বিএনপি করি, আওয়ামী লীগের একজনকে আমার ছবি সিনেমা হলে গিয়ে দেখবে না? আমি আওয়ামী লীগ করি, একজন বিএনপির লোককে আমার সিনেমা হলে গিয়ে আমার ছবি দেখবে না? শিল্পী, সাংবাদিক, পুলিশ, এদের কোনো দল থাকতে পারে না। আপনাদের সাংবাদিক ভাইদেরও কিন্তু কোনো দল থাকা উচিত না। আমি দেখেন, আমি কিন্তু খুব দুঃখ কষ্ট নিয়ে একটা কথা বলি। আমার ছবি রিলিজ হয়েছে 2 সেপ্টেম্বর, আমি কথা বলিনি, আমি কষ্ট পেয়েছি, কিন্তু সেদিন তার এই নিউজের কারণে আমাকে ডিবি কার্যালয়ে ডাকে, আমাকে পুলিশ ডাকে যে ভাই আপনার তো জামাত শিবির, আপনি তো বিএনপি, আপনি তো দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মুক্তি চান, তাহলে আপনার সিনেমা হলে চলবেন। এইটার এই যে মানুষকে জিম্মি করাটা, এই যে মানুষকে আঁকড়ে ধরাটা, এই যে মানুষকে শোষণ করাটা, এগুলা থেকে বের হয়ে আসতে হবে। কোনো একটা মানুষ, এই যে এফডিসির গেটেও অনেক মানুষ আছে যে রাসেল ভাইয়ের সাথে আমাকে একটু দেখা করায় দেন, একটা বিপদে পড়লে মানুষ আমাদের সমিতিতে আসে, গেটে গিয়ে জিজ্ঞেস করেন, আমাকে খোঁজে। তা আমার ফেসবুক ওয়ালে, এটা করোনার সময়, আমার ফেসবুক ওয়ালে আমি পোস্ট দিলে ওইখানে হুজুররা, আলেমরা এবং বিভিন্ন ধরনের মানুষ আমাকে বলতেন যে আপনি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নিয়ে দুইটা কথা বলেন। আমি চিন্তা করলাম আমি বললে কি হবে? তো ফেসবুক কমেন্টসে যখন আপনাকে সবাই উৎসাহ দিতে থাকে, আমার ভক্তরা বা আমাকে যারা ভালোবাসে, তা আমি চিন্তা করলাম আমি দুইটা কথা বলি। তখন আমি কি করলাম, এই যে দেখেন 1 মিনিট মাত্র বলছিলাম, আমি পুরা ভিডিওটা দেখাবো না, এই ভিডিওর ইয়াটা দেখাবো, কারণ প্রমাণ নিয়ে কথা বলছি। সেদিন নির্যাতনের ঘটনা বললে আপনার ক্যামেরা পর্যন্ত কানবে যে এরকম নির্যাতন মানুষ করে। এই যে দেখেন, আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রী আল্লাহর হস্তে, কথাটা বুঝি, আল্লাহর হস্তে একটা দাবি করছি, যে মানুষটা কাবা শরীফের ভিতরে নামাজ পড়িয়েছেন, সে এই করোনার বিপর্যয়ে ওই মানুষটাকে জেল হাজত থেকে বিবেচনা করে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এইটুকু কথা বলেছি, 1 মিনিটও না, 49 সেকেন্ড। এইটা বলে আমি আমার ফেসবুক ওয়ালে যখন আমি পোস্ট করি, এইটাকে আবার ডাউনলোড করে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে ছেলে আছেন উনি আবার ওনার পেজে দিচ্ছেন। দেওয়ার পর এইটা ধরেন কয়েক ঘন্টার মধ্যে সারা দেশব্যাপী ভাইরাল হয়ে যায়।
এরপরে ভাইরাল হয়ে যাওয়ার পর আমাকে তো আপনার এখান থেকে ফোন, এত বড় বড় মানুষের ফোন, আমি ফোন ভয়ে বন্ধ করে ফেলছি। আমি নিতে পারতেছি না, যে আমি তো আশাও করি না যে ওনারা আমাকে ফোন দিবে, আমি তো কাজুমাজু খেয়ে গেছি। পরে আমার বাসা থেকে আমাকে ডিবি কার্যালয়ে নিয়ে যায়। দেখেন আমার ভিডিওটা কিন্তু আমি মানে শতভাগ দায়িত্ব নিয়ে বলছি, আমার ডকুমেন্টস নিয়ে কথা বলছি। ডিবি কার্যালয়ে নিয়ে যে আমাকে 2.5 দিন রাখে। আমার একটা নির্যাতনের কথা বলবো যে আমার এই আঙ্গুলের মধ্যে সুই ঢুকাইয়া হাতুড়ি দিয়ে বাইরে এসে এই পর্যন্ত নিয়ে আসছে, আর পায়ের মধ্যে আপনার লোহা ঢুকাইয়া হাতুড়ি দিয়ে বাইরে এসে আমার পায়ে দাগ আছে, এখানে দাগ আছে। আমারে তো মেরে ফেলবে আমারে বলছে। এবং বিভিন্ন জায়গায় শুনেন, আমি তো সকলের, তখন আওয়ামী লীগের অনেক নেতাও আমার পক্ষে কথা বলছে, মিথ্যা বলে লাভ নাই। আওয়ামী লীগের অনেক নেতাও বলছে যে রাসেল ভাই তো কোনো দলের না, উনি সহজ সরল মানুষ, একজন মানুষের মুক্তি চেয়েছে। অনেক আওয়ামী লীগের নেতাও আমার সাথে যোগাযোগ করে আমাকে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু আমাকে মেরে ফেলবে। 2 দিন আমাকে অমানবিক নির্যাতন করার পর 2.5 দিনের মাথায় দুপুরবেলা একজন ভালো ডিবি অফিসার বলছে যে না, এই ছেলেটা কোনো দলের সাথে সম্পৃক্ত না, এবং আমার ব্যাংক অ্যাকাউন্ট, আমার যত কিছু আছে, আমার সব কিছু তন্ন তন্ন করে তদন্ত করা হয়েছে যে আমি নাকি 100 কোটি টাকা নিয়ে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মুক্তি চেয়েছি। আল্লাহ সাক্ষী, আমি মন থেকে চেয়েছি। পরে একজন ভালো ডিবি অফিসার উনি যে কোনোভাবে ওইখানে লবিং করে আমাকে ছেড়ে দিছে। এরপরে আমার জীবনে আমি যতগুলো দেখেন, আমার গ্রামে গেলেও আমাকে বলতো আওয়ামী লীগের লোকজন বা লোকজন যে অত বিএনপি জামাত করে, দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তি চায়। আমি যেখানেই গিয়েছি, এবং আপনাদেরকে নিউজও দেখাইলাম আমি সময় টিভির, আমার সিনেমা রিলিজ হয়েছে, সেখানেও দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তি চাওয়া যুদ্ধ অপরাধী বিচার চায় রাসেল মিয়া। এখন আমার কথা হচ্ছে, আমি কিন্তু আজকে এই কথাগুলো বলেছি বিচার চাওয়ার জন্য না, বিচার তো আমি আল্লাহর কাছে দিয়েছি, আল্লাহ বিচার করবেন। এবং দেখেন এখন আমাকে এই যে জাসাজের কমিটি থেকে আমাকে ডাকা হচ্ছে, আমি বলছি যে না, শিল্পী কখনো কোনো দলের হতে পারে না, শিল্পী সকলের। এখন আমার কথা হচ্ছে, আজকে আমি ধরেন এই যে কথাগুলো বলছি, এমনও দিন আসতে পারে যে এই কথাগুলাই নিয়ে আমাকে তারা একটা হেনস্থা করবে, কিন্তু না, শিল্পী, আমি শিল্পকর্ম নিয়ে আমি বেঁচে থাকতে চাই। এই জন্য আমি বলবো যে দেখেন, যে নির্যাতন আমাকে করেছেন আপনারা, আপনারা থামেন। এবং এখনও বলবো, এখনও যারা ভালো তাদেরকে আপনারা নির্যাতন করবেন না। এখনও কিন্তু একদল আবার উল্টা আরেকজনকে নির্যাতন করার চেষ্টা করতেছে, আমি বলবো এটা করবেন না। অনেক ভালো শিল্পীকেও আওয়ামী লীগ বানায় দিচ্ছে, আমি বলছি না, খবরদার, এগুলা করবেন না। শিল্পী শিল্পীর মতো চলবে।